আমার খবর।
সিউড়ির দত্তপুকুর এলাকায় মাদক বিক্রির অভিযোগে এক যুবককে ধরে ব্যাপক মারধর করল স্থানীয় বাসিন্দারা। বাড়ি লালকুঠি পাড়া এলাকায়। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিনই ওই যুবক এলাকায় এসে মাদক বিক্রি করত। সোমবার রাতে তাকে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয়রা। এরপরে বেধড়ক মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গুরুতর আহত অবস্থায় পুলিশ অভিযুক্তকে হাসপাতালে ভর্তি করেছে। পুলিশ সূত্রে খবর, এর আগেও মাদক বিক্রির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কি করতে? তুমি কি করতে এসেছিলে এখানে? কি করছিলে? কি করছিলে? কি করছিলে তুমি? তুমি কি করতে এসেছিলে এখানে? হ্যাঁ, কি কাজ করতে? কি কাজ করতে এসেছিলে? এরা দেখি একটু।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।